আজকে cichlid ভ্যারিয়েন্টের মধ্যে কিছু cichlid আপনাদেরকে দেখে। এই যে আমার সামনে যে চিকলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুয়েল cichlid. জুয়েল cichlid সাধারণত ছোট সাইজের আমাদের স্টকে থাকে, এবার কিন্তু অলমোস্ট এই মাছগুলো তিন ইঞ্চি সাইজের। আর এগুলো কিন্তু মেল ফিমেল কনফার্ম করে আপনারা নিতে পারবেন। সাইজটি কিন্তু খুবই সুন্দর সাইজের আসছে। আর এই মাছগুলো কিন্তু ইজি টু ব্রিড। আপনারা যদি আলাদা কোনো একটা অ্যাকুরিয়ামে রাখেন তাহলেই কিন্তু ওরা ডিম বাচ্চা করবে, আর ওরা কিন্তু ডিম বাচ্চা বাচ্চা সাথে নিয়ে ঘুরে। তো এই হলো একটি মাছ দেখালাম cichlid. তো আরেকটি মজার জিনিস যদি আপনাদেরকে দেখাই, তো এই পাশের অ্যাকুরিয়ামে যদি আমি আপনাদেরকে দেখাই বেলুন molly. তো এই যে বেলুন মলিগুলো যে কত সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি, এটা তো এর আগে আপনাদেরকে দেখিয়েছি। তো এটার ইন্টারেস্টিং বিষয়টা যদি দেখাই অ্যাকুরিয়ামের নিচের অংশে, যে দেখুন কত পোনা ছেড়েছে এই মাছগুলো। তো এই মাছগুলো যারা নিতে চাচ্ছেন ব্রিডের জন্য, তারা কিন্তু চাইলে এই মাছগুলো অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, কারণ এই মাছগুলো কিন্তু অলরেডি লোডেড, মাছগুলো কিন্তু বাচ্চা ছাড়া শুরু করেছে। তো এই কাল এই মাছগুলো কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ আছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কাছ থেকে এই মাছগুলো কালেক্ট করে নেবেন।